Audiences, Assalamu alaikum. Welcome to my new grammar class. I am going to start a new grammar class and I will help you to learn some verbs with adding some suffixes, and I will help you to learn how the verbs will be adjective after added able. Now I am telling some words or some verbs as like as like. Like এর সাথে able যোগ করলে এটা হয় likeable, অর্থাৎ লাইক মানে পছন্দ এবং able যোগ করলে তখন এটার অর্থ হয় লাইকেবল, অর্থাৎ পছন্দযোগ্য বা পছন্দনীয়। অ্যাডোর, অ্যাডোর মানে বন্দনা করা, প্রশংসা করা বা কারো উপাসনা করা, এরকম অর্থ হয়। আর যখন এইবল অর্থাৎ A B L E able যোগ করা হয় অ্যাডোরের পরে, তখন সেটা হয় অ্যাডোরেবল, অর্থাৎ প্রশংসাযোগ্য বা প্রশংসনীয়। তারপর অ্যাপ্লাই, অ্যাপ্লাইয়ের সাথে এইবল যোগ করলে অ্যাপ্লাইয়েবল বা অ্যাপ্লিকেট, এটার সাথে এইবল যোগ করলে অ্যাপ্লিকেবল। অ্যাডমায়ার, অ্যাডমায়ার অর্থ হচ্ছে প্রশংসা করা। অ্যাডমায়ারের সাথে এবল যোগ করলে হয় অ্যাডমায়ারেবল। ডিজায়ার, ডিজায়ারের অর্থ হচ্ছে কোনো কিছুর আকাঙ্ক্ষা করা বা ইচ্ছা করা। তাহলে অ্যাডমায়ার ডিজায়ারের সাথে এবল যোগ করলে ডিজায়ারেবল। এইরকম প্রেইজ, প্রেইজের শেষে এবল যোগ করলে হয় প্রেইজেবল, অর্থাৎ প্রেইজ মানে প্রশংসা করা, প্রেইজেবল প্রশংসার যোগ্য। এই ওয়ার্ডগুলো আবার এইবল যোগ করে আমি বোর্ডে লিখে দেখিয়ে দিচ্ছি। সবাই আশা করি এটা থেকে উপকৃত হবে এবং watch my video attentively and then you will be able to learn the words, how it will be uh, adjective after adding able.
Likeable. অ্যাডমায়ারের সাথে এবল যোগ করলে ইটা উঠে যাবে, উঠে গিয়ে এবল যোগ হবে। ঠিক একইভাবে প্রেইজের শেষের ইটা উঠে গিয়ে এবল যোগ হবে। এখানে ওয়াইটা উঠে যাবে। Explain plus able, explainable. ভালো করে খেয়াল করে দেখো, অক্ষরগুলি মনে হয় একটু হালকা হয়ে গেছে, আমি একটু টিপ করে লিখে দিই।
Mention plus able, আরেকটা ওয়ার্ড দেই পানিশ প্লাস এবল, পানিশেবল, অর্থাৎ পানিশ মানে শাস্তি, এটার সাথে এবল যোগ করলে পানিশেবল, শাস্তিযোগ্য। মেনশন অর্থ হচ্ছে উল্লেখ করা, তার সাথে এবল যোগ করলে মেনশনেবল অর্থাৎ উল্লেখযোগ্য। এক্সপ্লেইন মানে ব্যাখ্যা করা, তার সাথে এবল যোগ করলে এক্সপ্লেইনেবল অর্থাৎ ব্যাখ্যার যোগ্য। অ্যাপ্লাই মানে আবেদন করা, তার সাথে এবল যোগ করলে অ্যাপ্লাইয়েবল অর্থাৎ আবেদনযোগ্য। তো এই এবলটা হচ্ছে সাফিক্স, অর্থাৎ কোনো ওয়ার্ড বা ভার্বের পরে যদি কোনো অক্ষর বা দুই বা ততোধিক অক্ষর যোগ হয়, যোগ হয়ে সেটাকে অ্যাডজেক্টিভে পরিণত করে। সেই পরবর্তী যোগ হওয়া অক্ষর বা অক্ষরসমূহকে বলা হয় সাফিক্সেস। আশা করি সবাই এটা অ্যাটেন্টিভলি দেখছো এবং বুঝতে পারছো। যদি আমার ভিডিওটা আরেকবার দেখো পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। যাদের একটু ল্যাকিংস থাকবে তারা সেকেন্ড টাইম আবার ভিডিওটা দেখে নেবে। আর যারা আমাকে সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে, লাইক কমেন্টস করে বন্ধুদেরকে যদি দেখাতে চাও, বন্ধুদেরকে হেল্প করার জন্য কেউ শেয়ার করে দিতে পারো।
আজকে এই পর্যন্তই। Now I am finishing my class and I will meet you in another class. I hope you will be well and wait for my next class. Allah Hafiz.